আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ঘর সংসারে যাবতীয় সিরামিকের যত আইটেম প্রয়োজন হয় সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। শুধু ঘর সংসার না, রেস্টুরেন্ট থেকে শুরু করে ফাস্টফুড সব জায়গায় কিন্তু এই ধরনের প্লেট বাটি এগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হয়।
জি,
আর বিশেষ করে এখন সবকিছু কিন্তু ওভেন প্রুফ দরকার পড়ে। তবে 100 টাকা থেকে দেখাবো। 100 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর লবণ বাটিটা নিয়ে নিতে পারবেন। এই সসের বাটিটাও কিন্তু 100 টাকা।
100 টাকা। জি, 100।
এরপর ভাইয়া নিচে যেগুলো আছে আমরা এগুলো সব দেখাবো এখন।
জি, এই যে বাটিগুলো আছে সাদা, হ্যাঁ বাটিগুলো 200, ডাউল টাউলের জন্য, পাস্তার জন্য, তরকারির জন্য, এগুলো হলো 220 টাকা করে, 220 টাকা করে।
হ্যাঁ, সাদা ডালের বাটির মতো না, খুব স্যুপের জন্য, স্যুপ পাস্তার জন্য 220 টাকা করে।
তারপরে এই বাটিটা আছে আকিজ কোম্পানির 300 টাকা, 300 টাকা এটা আকিজ কোম্পানি মার্বেল।
আকিজ টেবিল ওয়্যারের 300 টাকা। হ্যাঁ,
তারপরে এই চামচগুলো আছে, চামচগুলো হলো 250 টাকা,
এটা অনেক সুন্দর। চামচটা হচ্ছে 250 টাকা করে,
250 টাকা করে, 250 টাকা। এই বাটিগুলো আছে 300 টাকা, 300 টাকা করে।
300 টাকা,
আকিজের আরো কালার আছে, আকিজের এই যে বাটিটা আছে একটু বড় সাইজ 320 টাকা করে।
320 টাকা করে।
আবার এই কালারগুলো আছে, এটা আকিজের ওভেন গ্রুপ বড় সাইজ, এটা হলো 350 টাকা।
হ্যাঁ, 350,
তারপর আকিজের আরেকটা আছে, এটা আছে 300 টাকা করে, এগুলো বড় সাইজ।
300 টাকা করে। আচ্ছা,
তারপরে স্টার আছে, স্টারটা হলো 250,
স্টার এই বাটিগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করে। এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
250 টাকা, 250 টাকা, এটা 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। আচ্ছা,
তারপর এই আরেকটা বাটি আছে, এটা ওভেন গ্রুপ, এটা 250 টাকা, 250 টাকা করে।
250 টাকা।
তারপরে দিয়া এই যে স্যুপের জন্য, স্যুপের বাটিগুলো হলো আপনার 150 টাকা।
স্যুপের জন্য 150 টাকা করে স্যুপের বাটিগুলো দেখেন, 150।
হ্যাঁ, এই বাটিটা হলো 150 টাকা। এটার মধ্যে আরেকটা সাইজ আছে, এটাও 150, এটা দুটা সাইজ 150 করে।
আচ্ছা, 150। আচ্ছা ভাইয়া, নিচে হাফ প্লেটটা সহ যদি আমরা নিতে চাই কত টাকা আসে বাজেট?
হ্যাঁ, হাফ প্লেট সহ যদি তাহলে আসবে 260 টাকা, হাফ প্লেট হলো 110 টাকা।
না না না, যেমন 6টা বাটি, 6টা হাফ প্লেট, 6টা স্যুপ চামচ,
হ্যাঁ, তাহলে আসতেছে আপনার 1860 টাকা, 18 পিস, 18 পিস টোটাল।
1860 টাকা হলে পুরো 6 পিস, 18 পিসের একটা টোটাল একটা স্যুপ সেট আপনাদের হয়ে যাবে।
জি জি,
এছাড়াও যদি বড় সাইজের ট্রে লাগে সেটা আমরা প্রোভাইড করতে পারবো।
সেটাও আলাদা নিতে পারবেন। জি জি, সেটাও
আচ্ছা, এটার প্রাইসিং হচ্ছে
18 পিস হলো সিঙ্গেল সিঙ্গেল 150 টাকা,
না না না, সিঙ্গেল সিঙ্গেল 100, এই বড়টা 150, এটা 150।
ছোট 150। জি,
ছোট হলে কি হবে, ওটা আবার বর্ডার করা আছে।
বর্ডার করা। আবার এর ভিতরে এই যেটা আছে প্রতীক সিরামিক 120 টাকা মাত্র, 120 টাকা করে।
120 টাকা মাত্র।
তারপরে এই যে এটা আছে, হ্যাঁ এটা হলো 100 টাকা।
এটা সুন্দর তো। এটা কত ভাইয়া? এটা একটু ধরেন, আপনি ধরেন, আমি তাহলে ফোকাস চলে যায়।
হ্যাঁ না ঠিক আছে,
আমি এটা দেখাচ্ছি, এটা কত বললেন?
100 টাকা, এটাও 100 টাকা করে।
100। আর এটা 100 করে। আচ্ছা,
তারপরে যে আপনার এই বাটিগুলো আছে 125 টাকা স্যুপের জন্য, 125 টাকা, 125 টাকা করে।
কত? 125 টাকা। চাইলে 6 পিসও শুধু নিতে পারবেন।
এটা 6টা 12টা যা লাগে নিতে পারবে, ওভেন করো, ওভেন দিতে পারবে।
এগুলো ওভেন প্রুফ, এগুলো ওভেন প্রুফ। আর ভাইয়া এই হাতলওয়ালা গুলো যদি 6 পিস কেউ নেয় তাহলে প্রাইস কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা পিস,
150 টাকা। তাহলে 6 পিস আসতে আসতে কত?
900 টাকা, 900 টাকা আসছে 6টা।
900 টাকা। আচ্ছা ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে দিয়া এই যে চামচগুলো আছে, এই চামচগুলো হলো 50 টাকা পার পিস, 50 টাকা।
চামচগুলো 50 টাকা। আচ্ছা,
এই চামচটা আছে 80 টাকা করে, হোয়াইট বেশি, হ্যাঁ জি অন্যরকম।
এটা একটু মনে হোয়াইটিশ না ভাইয়া? আর ফিনিশিংটা অন্যরকম।
এটা হলো 80 টাকা।
80 টাকা। আচ্ছা,
আর লবণের চামচ আছে, এটা আছে ছোট সিরামিক্সের 60 টাকা পিস, 60 টাকা করে।
60 টাকা পিস। আচ্ছা
তারপরে এই যে বনচানের এই সুপবাটিগুলো আছে, মনো ইংলিশ বনচান, এটার ভিতরে 3টা শেপ আছে। এটা হলো 250 টাকা পার পিস, 250 টাকা।
আচ্ছা, 250। এটা অনেক সুন্দর, মানে প্রত্যেকটাই অনেক সুন্দর।
আরও একটা শেপ আছে যে এটাও আছে 250 টাকা, 250 টাকা করে।
এটা হচ্ছে 250 টাকা। আচ্ছা,
এটা মন্নুর বন চায়নার ভিতরে করছে। তারপরে এই বাটিগুলো আছে 150 টাকা, 150 টাকা জি।
এগুলো হচ্ছে 150 করে। আচ্ছা, নেক্সট,
নেক্সট, তারপরে এই বাটিগুলো আছে, এটা হলো 250 টাকা, 250 টাকা করে।
এটা হচ্ছে 250 করে। আচ্ছা,
তারপরে বাটি সেট দিয়ে দিব সাথে আপু?
না না, আমরা এখানে খুব সুন্দর সুন্দর বাটির যে কালেকশন গুলো দেখালাম, আমি এখানে কিন্তু আরো কালেকশন আছে।
আচ্ছা জি আপু, তাহলে ওই পাশে আছে, ওই পাশে
এই যে হাফ প্লেট, সকালে নাস্তার জন্য আমাদের কিন্তু হাফ প্লেটের প্রয়োজন হয়।
জি
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি। হাফ প্লেট এক ভিডিওতে দিই।
এটা কত ভাইয়া?
এই হাফ প্লেট হলো 130 টাকা করে জি।
এটা কিন্তু ডিনার সেট আছে আমাদের।
আচ্ছা, 3000 টাকা পড়ে, 32 24 পিস, 24 পিস 3000 জি জি।
ডিনার সেটটার প্রাইস কত ভাইয়া? 24 পিস, একবার এসেনশিয়াল সব item. Full plate, half plate,
6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা মগ, 6টা বাটি
ছটা মগ, মানে একদম এসেনশিয়াল যা তাই।
জি জি জি
প্রতিদিন রাফ এন্ড টাফ ইউজের জন্য 6 জন পরিবারের সদস্যের জন্য পারফেক্ট।
জি।
আচ্ছা, আমরা এরপর দেখাচ্ছি
তারপরে হাফ প্লেট সাদা নিলে বোন চায়না, এটাও আছে, এটা হলো 250 করে, 50 করে শেপ আছে আরো।
250 করে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাটিগুলো আছে,
এগুলো এটা আরেকটার মধ্যে দেখাবো। এই যেগুলো দেখেন
এই হাফ প্লেটগুলো আছে 130 টাকা করে।
130 টাকা করে।
এটা হলো আপনার মাইক্রো ওভেনে ব্যবহার করা যাবে, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে, রেস্টুরেন্টে ব্যবহার করা যাবে।
আচ্ছা, এই বাটিগুলো কত করে ভাইয়া?
তারপর এটা হলো বাড়িরটা, এটা 6টা হলো 1200। আর আমাদের দেশি নাসিরটা নিলে কম আসবে, নাসিরটা নিলে কম আসবে, এটা হলো 6টা 1200।
6টা হচ্ছে 1200। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো বাড়িরটা, এটা হলো কামালসের, এটা 6টা হলো 1000 টাকা, 6টা হলো 1000 টাকা।
এগুলো কত করে? কামালসের। আচ্ছা, 6টা 1000। এইগুলো কত ভাইয়া?
তারপরে এটা আছে প্রতীকের, এটা 6টা হলো 650 টাকা, 650 টাকা।
6টা 650,
তারপরে সাদাটা আছে, এই সাদাটা 6টা পার পিস হলো 130 টাকা, 6টা হলো 780 টাকা মাত্র।
130 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে 6টা, এটা হলো 140 টাকা করে, 6টা 840 টাকা। এটা আছে আবার গোল্ডেন দেওয়া, 6টা 900 টাকা করে, 6টা 900 টাকা।
আচ্ছা, এটা বর্ডারটা কত?
তারপরে এই বর্ডারটা হলো 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা করে। আচ্ছা, স্কোয়ারে কিন্তু আমাদের অনেক রেঞ্জ আছে।
অনেক আছে।
এটা দেখাচ্ছি 140 টাকা করে।
তারপরে যে সাদা এটা আছে 140 টাকা করে। আবার কালারিং আছে, এই কালারিংগুলো হলো 150 টাকা করে।
এগুলো কত করে?
এটা দুইটা কালার আছে, ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে, 250 টাকা করে।
150। আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গ্লাস কভার এগুলো হলো 80 টাকা করে পার পিস, 80 টাকা করে।
আচ্ছা, 80 টাকা করে। আর এগুলো কিন্তু আপনারা পাস্তা সবকিছু করতে পারেন, হালিম সবকিছু।
তারপরে পাস্তা টাস্তার জন্য, ডাউল টাউলের জন্য, হালিমের জন্য শাইনপুকুর ওভেন গ্রুপ ওভেনে ব্যবহার করা যাবে।
আচ্ছা, 250 করে।
এটা হলো 250 টাকা করে, 200।
আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ঘর গৃহস্থলীর যে সিরামিকের আইটেমগুলো আছে মাত্র 100 টাকা থেকে শুরু, আমি আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখাবো। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস, এটা নতুন আসছে, এর জন্য এটা আগে দেখাইলাম।
এটা নতুন আসছে, জি না, হ্যাঁ এটা নতুন আসছে।
এটা প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ এটা হলো 50 টাকা, জি এটা 50 টাকা।
50 টাকা। আর হোয়াইট কালারের মাফিন কাপ যদি নিতে চান তাহলে প্রাইস আসবে 100 টাকা করে।
হ্যাঁ এগুলোর কালার আছে 100 টাকা করে, 100 টাকা করে।
আপনাদের যত পিস লাগে নিতে পারবেন। ভাই আমরা একটা একটা করে দেখাই। এটা কত ভাইয়া?
হ্যাঁ এটা হলো 50 টাকা।
50 টাকা। এগুলো কিন্তু 6টা কালার হবে, মাফিনের গুলো কিন্তু 6টা কালার হবে।
হ্যাঁ জি কালার হয়
আপনারা চাইলে একটা ট্রে আর হচ্ছে 6টা মাফিন কাপ এভাবেও করে কিন্তু নিতে পারেন, খুব সুন্দর।
মিলে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত করে?
এটা হলো 80 টাকা করে। এটা গোল্ডেনটা হলো 80 টাকা প্যারাগনের, আর গোল্ডেন ছাড়াটা হলো 60 টাকা, গোল্ডেন ছাড়াটা হলো 60 টাকা।
80 টাকা করে। এত সুন্দর। আচ্ছা, গোল্ডেন সহটা বেশি সুন্দর লাগে, আবার অনেকে গোল্ডেন ছাড়াটাও পছন্দ করে, যার যেরকম পছন্দ নিতে পারবেন।
জি
এটা কিন্তু গ্লাস কাভার হিসেবেও ব্যবহার করা যাবে।
জি গ্লাস কাভার হিসেবে ব্যবহার করতে পারে।
এটা কত ভাইয়া?
এটা হলো 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা করে। আর এই স্কোয়ার এগুলা,
তারপরে স্কোয়ার এটা হলো 100, এই যে নতুন এটা আবার আসছে বড় সাইজ, হ্যাঁ এটা 110 টাকা, 110 টাকা করে।
এটা নতুন আসছে না? এটা 110 টাকা। এটা কত ভাইয়া? এটা এটা
তারপর এটাও 100 টাকা করে, 100 টাকা করে।
এটা 100 টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর এটা আসছে, এটা 80 টাকা করে বাটা ডিশ।
80 টাকা। বাটার ডিশ বা সোপ রাখা যাবে।
সবাই 100 টাকা বেচে, আমার এখানে 80 টাকা মাত্র, 80 টাকা করে কমে দিচ্ছি।
হ্যাঁ, 80 টাকা মাত্র। আমরা কমে দিচ্ছি আপনাদেরকে,
তারপর এটা আসছে, এই যে এই শেপটা আছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। আচ্ছা,
তারপর এটা ছোটটা আছে 130 টাকা, 130 টাকা করে।
130 টাকা,
এটা ছোটটা আছে 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা করে।
স্কোয়ার এগুলো আছে, এগুলো হলো 100 টাকা, কালার আছে দুই তিনটা কালার আছে, 100 টাকা করে, 100 টাকা।
এগুলো কত করে? 100 টাকা করে। আচ্ছা,
এগুলো আছে 50 টাকা, এটা 50 টাকা।
50 টাকা।
এই লাম্বাটা এটাও আছে 50 টাকা।
এটা কি ভাইয়া? এটা লবণের সসের জন্য।
এটা সসের জন্য, হ্যাঁ সসের জন্য 50 টাকা।
আচ্ছা, অনেক সময় আসলে আমরা একটু ডিপ করে খাই ফ্রেঞ্চ ফ্রাই এগুলো, সেই জন্য।
জি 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 এগুলো 50 টাকা করে, 50 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 50 টাকা করে। আচ্ছা, এই কালারগুলো কত করে ভাইয়া?
তারপরে এই বাটিগুলো হলো আপনার ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে, এগুলো হলো 220 টাকা করে, 220 টাকা পার পিস, 220 টাকা করে।
এগুলো হ্যাঁ 220। আচ্ছা, এরপর
গ্লাস কাভার আছে, গ্লাস কাভারগুলো হলো আপনার 60 টাকা করে পার পিস, 60 টাকা করে এগুলো।
আচ্ছা
তারপরে যে এই যে গোল্ডেন বাটিগুলো আছে, এই বাটিগুলো আছে 200 টাকা করে প্যারাগনের, হ্যাঁ 200 টাকা করে।
এটা 200। আর নিচের এটা ভাইয়া, এটা ভাতের প্লেট যেটা বড় সাইজটা, এই যে এটা কত করে?
নিচেরটাও 200 টাকা করে।
বাতের প্লেটগুলো, বাতের এই বাটিটা হলো 500 টাকা।
এটা না?
হ্যাঁ, আর বাতের প্লেটগুলো পড়ে 350 টাকা। তবে মাল শেষ আসবে।
এটা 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 কত? এটা এটা হচ্ছে 500 টাকা।
এটা হলো 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, আর হাফ প্লেট হচ্ছে
আর হাফ প্লেট আছে 8 ইঞ্চি সাইজ, এটা হলো 200 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা করে।
জি, 200 টাকা করে।
এগুলাও সুন্দর।
তারপর হ্যাঁ আসবে মাল, 8 পিস নিতে পারবে, আসবে মাল আসবে।
ভাতের প্লেট কি ভাই অ্যাভেলেবেল আছে? কেউ চাইলে 6 পিস 8 পিস চাইলে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি আপনার হাতের এগুলা।
তারপরে
এটা।
এটাও।